এই হোটেলে কেউ ঘুমোতে আসে না, এই ঘরের দরজা খুলে কেউ আর ফিরে যায় না। কাশীর মাঝেই এক আশ্রম, যেখানে জীবনের শেষ অধ্যায় লেখা হয় নিঃশব্দে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই হোটেলে কেউ দেহত্যাগ করলে তার আর পুনর্জন্ম হয় না। আগে হ্যাঁ, তাই ভারতবর্ষের এই হোটেলে মানুষ মোক্ষ লাভ করতে আসেন। এই গল্প কাশী লাভ মুক্তি ভবনের। একটা বিশ্বাস বহু প্রজন্ম ধরেই চলে আসছে, যদি কারোর মৃত্যু ঘটে কাশীতে তবে সে আর পুনর্জন্ম লাভ করে না, সে পায় মোক্ষ লাভ। বারাণসীর শ্বেতগিরিবাগে অবস্থিত এই ভবনটি বাইরে থেকে দেখলে খুবই সাধারণ, কিন্তু এর ভেতরে এক অদ্ভুত নিস্তব্ধতা। এখানে কেউ জীবনের শুরুতে নয়, শেষ অধ্যায়ে আসে। এখানে রুম বুক করতে হয় মৃত্যুর আশায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি এমন একটি গেস্ট হাউস যেখানে শুধুমাত্র সেই সব মানুষই থাকতে পারেন যারা নিশ্চিত তাদের মৃত্যু এখন যে কোনো দিন ঘটতে পারে। ভারতের বারাণসী হিন্দু ধর্মে এটি শুধু একটি শহর নয়, এক পবিত্র আবাহন। প্রায় 3000 বছরের পুরনো বারাণসী বিশ্বের সবচেয়ে প্রাচীন জীবিত শহরগুলোর মধ্যে একটি। বিশ্বের এটাই একমাত্র জায়গা যেখানে মানুষ নিশ্চিন্তে ঘুমোতে নয়, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে আসে। আর ঠিক সেই কারণেই অনেক মানুষকে বলতে শুনবেন তারা শেষ বয়সে কাশী বিশ্বনাথের চরণে ঠাঁই পেতে চান। আসলে বারাণসীকে পৃথিবীর সবথেকে পবিত্র স্থান বলে মনে করা হয়। এই বারাণসীর প্রতিটা ঘাটে আজও প্রাচীন ভারতের এক টুকরো ছবি বর্তমান। কাশী লাভ মুক্তি ভবনের প্রতিষ্ঠা হয় 1950 সালে। এক ধনী ব্যবসায়ী, যিনি ছিলেন কাশীর প্রতি অত্যন্ত নিবেদিত, তিনি এই ভবনটি তৈরি করেন মৃত্যু পথযাত্রীদের জন্য একটি শান্ত জায়গা দেওয়ার লক্ষ্যে। এখানে থাকার নিয়ম একেবারেই স্পষ্ট, কেবল সেই সব ব্যক্তি থাকতে পারেন যাদের চিকিৎসকেরা মৃত্যু নিশ্চিত বলে ধরে নিয়েছে। যদিও মৃত্যু পথযাত্রী মানুষদের জন্য এই হোটেলে বরাদ্দ থাকে মাত্র 15 দিন। যদি 15 দিনের মধ্যে মৃত্যু না ঘটে তবে তাকে ভবন ত্যাগ করতে হয়। এখানে কোনো চিকিৎসা বা চিকিৎসকের পরিষেবা নেই, কারণ এটি কোনো হাসপাতাল নয়, এটি একটি আধ্যাত্মিক গৃহ। এই মুক্তি ভবনে এখনও অবধি 15,000-এর বেশি মানুষ এসেছে, যাদের মধ্যে 90% মানুষেরই মোক্ষ লাভ হয়েছে। এখানে প্রতি বছর গড়ে 600 জনের মৃত্যু ঘটে। এই মুক্তি ভবন থেকে অতিথিদের থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, শুধুমাত্র ইলেকট্রিকের বিল বাবদ প্রতিদিন নেওয়া হয় মাত্র 20 টাকা। তাও যদি কোনো ব্যক্তি দিতে না পারেন তাকে জোর করা হয় না। এই মুক্তি ভবনে যে কোনো মানুষই আসতে পারেন। বিদেশি নাগরিকরাও বহুবার আবেদন করেছেন এখানে থাকতে, কিন্তু ভবন কর্তৃপক্ষ শুধুমাত্র ভারতীয় ধর্মীয় প্রেক্ষাপটে থাকা ব্যক্তিদেরই অনুমতি দেয়। এই ছিল কাশী লাভ মুক্তি ভবনের অজানা গল্প। আপনি কি ভাবেন, আপনার চোখে এটা মৃত্যুর ভয়ানক প্রস্তুতি নাকি আত্মার চূড়ান্ত পরিণতি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন অজানা গভীর গল্পের জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।